কামরুল আলমের মতো অভিজ্ঞ, দক্ষ ও যোগ্য ব্যক্তিগণ। আশা করব বাংলাদেশের মাটি ও মানুষকে ভালোবেসে সবাই এগিয়ে আসবে নির্বাচন। এই এগিয়ে আসার মধ্যে দিয়ে মনে রাখতে হবে যে জাতীয় সড়ক কন্যা শেখ হাসিনা নিবেদিত দেশ ও মানুষের মঙ্গলের জন্য, কিন্তু তার চারপাশে অধিকাংশ আমলাই দেশ ও মানুষ বিরোধী চক্রের সদস্য। এদের অধিকাংশ আঙুল তুলে কলা গাছে পরিণত হয়েছে মাত্র 7 বছরে। এইসব আমলাতান্ত্রিক জটিলতার মধ্য দিয়ে অযাচিতভাবে বায়ু চক্রবর্তী নিরাপদ সড়ক দিবস ঘোষণা করা হচ্ছে। একজন মানুষের মৃত্যুকে স্মরণীয় করে রাখার জন্য নিরাপদ সড়ক দিবস, নাকি অর্ধশত শিশু কিশোরদের স্মরণীয় করে রাখতে নিরাপদ পথ দিবসের গুরুত্ব বেশি? এই প্রশ্ন এখন নাগরিকের জীবনের পর্বে পর্বে। তার উপর আবার সরকারের পক্ষ থেকে যখন জাতীয় নিরাপদ সড়ক দিবস পালনের ঘোষণা এলো, তখন জাতীয় একটি দৈনিকের খবর 114 দিনের সড়ক দুর্ঘটনায় নিহতের সংখ্যা দাঁড়িয়েছে 1002 জন। এটি পুলিশের দেওয়া। এর বাইরে অনেক দুর্ঘটনা ঘটে। 2015 সালে দেশের সড়ক দুর্ঘটনায় মারা গেছে 21,000-এর বেশি। এই তথ্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এসব দুর্ঘটনার মূলে রয়েছে যানবাহনের অত্যাধিক গতি, চালকের বেপরোয়া মনোভাব ও সড়কের কাঠামোগত দুর্বলতা। যদিও সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী মহোদয় সম্প্রতি জাতীয় সংসদে বলেছেন, কোন সংস্থা সড়ক দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা বাড়িয়ে বলেছে। দুর্ঘটনার সংখ্যা বাড়িয়ে বলা যেমন কাম্য নয়, তেমনি সমস্যাটি উপেক্ষা করার সুযোগও নেই। মন্ত্রী যদি সংখ্যার বিতর্কে না গিয়ে দুর্ঘটনা রোধে কি কি ব্যবস্থা নিয়েছেন এবং তা কি কি সুফল পাওয়া গিয়েছে সেটি জানাতেন, দেশবাসী আশ্বস্ত হতে পারত। যানবাহনের প্রশিক্ষিত চালক নিয়োগ, কৃত্রিম সড়ক ব্যবস্থাপনার পাশাপাশি কাঠামোগত দুর্বলতা কাটিয়ে উঠতে পারলে দুর্ঘটনার সংখ্যা অনেকটাই কমিয়ে আনা যেত। সড়ক দুর্ঘটনা রোধে সড়ক পরিবহন আইনের খসড়া মন্ত্রিসভায় পাশ হলেও জাতীয় সংসদে উত্থাপন করা হয়নি। পরিবহন মালিক ও শ্রমিকরা।